একদিক থেকে দেখলে মার্ক টার স্টেগান ফুটবল ইতিহাসের সবচেয়ে দুর্ভাগ্যবান প্রতিভাদের একজন। বছরের পর বছর বার্সেলোনার গোলবারে অপরাজেয় রাজত্ব করেছেন তিনি। রেকর্ড ক্লিন শিট, অসাধারণ রিফ্লেক্স, পায়ের কারুকাজ যেন একটা অতিরিক্ত ফিল্ড প্লেয়ার। এমন একজন কিপারের জন্য জাতীয় দলের একাদশে স্থায়ী জায়গা হওয়া উচিত ছিল স্বাভাবিকভাবেই। কিন্তু ভাগ্যের কি নিষ্ঠুর পরিহাস, একই প্রজন্মে তার সামনে দাঁড়িয়েছিলেন Manuel Neuer, যাকে অনেকে বলেন সর্বকালের সেরা গোলকিপার। 2016 ইউরো, 2018 বিশ্বকাপ, 2022 বিশ্বকাপ, 2024 ইউরো, প্রতিটি বড় টুর্নামেন্টে টার স্টেগান বেঞ্চে বসে হাততালি দিয়েছেন। নয়ারের অসাধারণ সেভগুলো দেখে মুগ্ধ হয়েছেন, কিন্তু নিজের হাতে গ্লাভস পরার সুযোগ পাননি। বছরের পর বছর অপেক্ষা, ধৈর্য আর নীরবতা। অবশেষে 2024 সালে নয়ার অবসর নিলেন। সবাই ভাবল, এবার তো টার স্টেগানের সময় এলো, এত বছরের ত্যাগের ফল মিলবে 2026 বিশ্বকাপে। মাঠে নেমে গোলবারের সামনে নিজের ছায়া ফেলে ইতিহাস লিখবেন তিনি। কিন্তু জীবন যেন তার সাথে আরেকটা নিষ্ঠুর খেলা খেলল। নয়ারের অবসরের সাথেই শুরু হলো টার স্টেগানের ক্যারিয়ারের সবচেয়ে অন্ধকার অধ্যায়। ইনজুরির পর ইনজুরি, প্রথমে হাঁটু, তারপরে পিঠের অস্ত্রোপচার। বার্সেলোনায় ফিরে এসে দেখলেন তার জায়গা দখল করে নিয়েছে তরুণ জোয়ান গার্সিয়া। হ্যান্সি ফ্লিকের দলে তিনি এখন বেঞ্চের যাত্রী। কখনো কাপ ম্যাচে সুযোগ পান, কিন্তু নিয়মিত খেলার আলো দেখছেন না। আর তখনই এলো রুডি ভোলারের সেই কথাগুলো, যেন একটা শেষ সতর্কবাণী: এটা তোমার সুযোগ স্টেগান, কিন্তু ক্লাবে নিয়মিত খেলতে হবে, না হলে তুমি সুযোগ পাবে না। ট্যালেন্টে অভিজ্ঞতায় টার স্টেগান এখনও সেরা অপশন, কিন্তু যে খেলোয়াড় ক্লাবে স্টার্টিং লাইন আপে জায়গা পাচ্ছে না, তার উপর বিশ্বকাপের মতো বিশাল দায়িত্ব দেওয়া কঠিন। অলিভার বাউমান ভালো করছেন, নুবেল আছেন, অন্য অপশনও কম নেই। এত বছর নয়ারের ছায়া কাটিয়েছেন, এখন নয়ার চলে গেছেন, কিন্তু নিজের ছায়াতেই যেন আটকে গেলেন টার স্টেগান। যদি 2026 বিশ্বকাপে তিনি বেঞ্চে বসে থাকেন, নিজের স্বপ্নের মঞ্চে একটি ম্যাচও না খেলে, তাহলে সেটা হবে ফুটবলের সবচেয়ে করুণ ট্র্যাজেডি। একজন বিশ্বমানের কিপারের এমন নীরব কান্না যেন হৃদয় ছুঁয়ে যায়।